আকাশে শুভ্র সাদা মেঘ, সবুজের বুকে ছুটে চলা আঁকাবাঁকা উঁচু নিচু পথ যেন অন্তহীন। হাত বাড়ালেই ছুঁয়ে দেখা যায় মেঘেদেরকে। মাঝে মধ্যে উকি দেওয়া সূর্যের আলোয় উঁচু উঁচু পাহাড়গুলোর সৌন্দর্য বেড়ে যায় বহুগুণে। মেঘের এক অপরূপ সৌন্দর্যের স্থান হলো বান্দরবান, যেখানে মিলবে মনের প্রশান্তি। প্রকৃতির এত কাছাকাছি আসার, বুক ভরে নির্মল বাতাস নেয়ার আর স্বর্গীয় দৃশ্য দেখে চোখ জোড়ানোর মতন জায়গাই হলো বান্দরবান। তাই তো এই বান্দরবানে দূর দূরান্ত থেকে ঘুরতে আসা সকল পর্যটকদের কাছে পরিচিতি পেয়েছে মেঘের রাজ্য হিসেবে। হোক সে বসন্ত বা হেমন্ত কিংবা শীতের তীব্রতা বা অজর বর্ষা, যখনই ভ্রমণ পিপাসু পর্যটক এই বান্দরবানে আসুক না কেন, মন হারিয়ে যেতেই হবে মেঘের মেলাতে। সেই মেঘের রাজ্যে হারিয়ে যাওয়ার জন্যই আজকের ব্লগে আমরা আপনাদেরকে বান্দরবানের এমন একটি রিসোর্ট সম্পর্কে জানাবো, যেখান থেকে মেঘ দেখতেও পারবেন, মেঘ ধরতেও পারবেন।
Hello guys, Assalamu alaikum. Welcome to Touristbd dot com. It's me, Nixon.
উঁচু নিচু সবুজ পাহাড়ের সমারোহে বান্দরবানকে দেখতে হলে আপনাকে অবশ্যই বান্দরবানে রাত্রি যাপন করতে হবে। বান্দরবান জেলা শহর এবং এর আশেপাশে বিভিন্ন আবাসিক হোটেল এবং রিসোর্টে আপনারা অনেক থেকেছেন। যদি একদম নিরিবিলি পাহাড়ি পরিবেশে রাত্রি যাপন করে আপনি পাহাড়কে উপভোগ করতে চান, তাহলে ক্লাউডি ইন রিসোর্ট হতে পারে আপনার জন্য বেস্ট অপশন।
আহ শান্তি! এরকম সুন্দর একটা জায়গায় বসে দূরের ওই পাহাড়ের ভিউ দেখতে দেখতে এক কাপ চা হাতে, জীবনের ষোলো কলা পূর্ণ করতে চাইলে আর কি চাই? আমার কাছে এতটুকুই আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এখন নিয়ে যাব এই ক্লাউডি ইন রিসোর্টের ফ্রন্ট ডেস্কে, দেন এখানকার লবি দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর পরিপাটি পরিষ্কার, ইভেন লবি থেকেও সুন্দর পাহাড়ের ভিউ দেখা যায়। সো আমি এন্ট্রি নিয়ে নিলাম ওনাদের ফ্রন্ট ডেস্কের সামনে। এটা হচ্ছে রিসেপশন আর এই পাশে লবি। ওনাদের এই লবিতে বসে আমি আমারই ট্রাভেল ব্লগ দেখতেছি এই বিশাল বড় টেলিভিশনে।
পাহাড়, অরণ্য, হাওড় সবুজ অসীম চা বাগান, বিরল বন্যপ্রাণী এবং শান্তিপূর্ণ প্রাকৃতিক দৃশ্যের যাত্রায়।
আর এই পাশে গোল্ডেন বুদ্ধা টেম্পল, টেম্পলটা সূর্যের আলোতে বেশ ভালোই লাগতেছে।
এখন আসি ঢাকা বা চট্টগ্রাম থেকে কিভাবে এই রিসোর্টে আসবেন। ঢাকার আবদুল্লাপুর, উত্তরা এয়ারপোর্ট, ফকিরাপুল, আরামবাগ, সায়দাবাদ ইত্যাদি জায়গা থেকে বান্দরবানের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ঢাকা বান্দরবান রুটে শ্যামলী পরিবহন, সেন্ট মার্টিন পরিবহন, রবি এক্সপ্রেস, সৌদিয়া পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, মার্সা ইত্যাদি বাস চলাচল করে। এসব বাস সার্ভিসের ভাড়া এসি এবং নন এসির উপর ভিত্তি করে সর্বোচ্চ আঠারোশো টাকা এবং সর্বনিম্ন নয়শো টাকা। চট্টগ্রাম শহরের বদ্দারহাট বাস টার্মিনাল থেকে বান্দরবানের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর পর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখান থেকে বান্দরবানের বাস ছেড়ে যায়। এসব বাসের ভাড়া এসি এবং নন এসির উপর ভিত্তি করে দুইশো টাকা থেকে চারশো টাকা। এছাড়াও প্রাইভেট কার, লোকাল জিপ বা মোটরসাইকেলে করেও চট্টগ্রাম থেকে বান্দরবান আসা সম্ভব। Private car, local jeep, motorcycle বা বাস যেভাবে বান্দরবানে আসুন না কেন, ক্লাউড ইন রিসোর্টে যেতে হলে আপনাকে নামতে হবে চট্টগ্রাম বান্দরবান হাইওয়ের এই কানাপাড়া স্টেশনে। কানাপাড়া স্টেশনে গোল্ডেন বুদ্ধা টেম্পল অবস্থিত। এই টেম্পলের গা ঘেঁষে পাহাড়ি পাকা রাস্তা ধরে দুই থেকে তিন মিনিট উপরে উঠলেই পেয়ে যাবেন ক্লাউডি ইন রিসোর্ট। এবার জানিয়ে দিই আমরা বান্দরবান শহর থেকে কিভাবে এই ক্লাউড ইন রিসোর্টে গিয়েছি।
ঠিক এই মুহূর্তে আছে আমি বান্দরবানের বাস স্ট্যান্ডে। আর বান্দরবানের বাস স্ট্যান্ডে এসে আমি এখান থেকে সিএনজি পাই নাই, একটা মাহিন্দ্রা ঠিক করলাম আড়াইশো টাকা দিয়ে ক্লাউড ইন রিসোর্টে যাওয়ার জন্য কানাপাড়াতে। সো থাকুন আমাদের সাথে, দেখাবো আপনাদেরকে আজকে সুন্দর একটি হিল ভিউ রিসোর্ট।
এটা এই রিসোর্টের পার্কিং স্পেস। আপনাদের নিজেদের গাড়ি নিয়ে আসলেও এখানে গাড়ি রাখা নিয়ে কোনো সমস্যা হবে না।
আপনাদেরকে এখন দেখিয়ে দেব এই রিসোর্টের রুমগুলি। আমি এন্ট্রি নিব ওনাদের একটা কাপল প্রিমিয়াম রুমে। শুরুতেই চোখে পড়লো একটি ডিজাইন, I love you, যা কাপলদের জন্য একেবারেই পারফেক্ট। শুরুতেই একটা টেবিল দেওয়া আছে এখানে, আর টেবিলের মধ্যে কেটলি, পানি, তারপরে চা পাতার প্যাকেট, সুগার, চায়ের কাপ, গ্লাস এগুলো পেয়ে যাবেন। এই পাশেই আপনারা পাবেন এখানে দুইটা চেয়ার আর একটা ছোট্ট টি টেবিল। আর এই পাশে সুন্দর করে সাজানো গোছানো বেড, উপরে এয়ার কন্ডিশন, অ্যামেনিটিসগুলা, ডেন্টাল কিট, তারপরে সোপ, শ্যাম্পু, টেলিভিশন, আর এই পাশে ক্যাবিনেট। ক্যাবিনেটের মধ্যে আছে নামাজের জায়নামাজ, হ্যাঙ্গার রাখা আছে, আপনাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখতে পারবেন। আর এখন যাব ওয়াশরুম।
বেশ পরিষ্কার একটি ওয়াশরুম, আর এই পাশে শাওয়ার।
এবার আপনাদের দেখাবো এই রুমের বারান্দা ভিউ।
এখান থেকে ভিউ দূরের ওই পাহাড়ের, ওয়াও! এখানে দুটো চেয়ারও রাখা আছে, সো দুইজন বসে খুব ভালোভাবে এখান থেকে পাহাড়ের সবুজ প্রকৃতি উপভোগ করা যাবে। ওয়াও, পুরা দিগন্ত বিস্তৃত সবুজ পাহাড়। এই পাশে একটা বড় পাহাড়, আর রাইট সাইডে দেখতে পাবেন বুদ্ধা টেম্পল। এই টেম্পলটা রোদের আলোতে বেশ ঝলমল করে, ভালো লাগে দেখতে। আর দূরে দেখা যাচ্ছে রোয়াংছড়ির বড় বড় পাহাড়গুলা।
এটি আরেকটি কাপল রুম। সব রুমের বারান্দা থেকে একই রকম সুন্দর ভিউ দেখা যায়।
ও এখন আমরা ঢুকে যাব একটি কাপল স্ট্যান্ডার্ড রুমে। এটা হিল ভিউ না, এটা হচ্ছে রোড ভিউ রুম, বাট এই রোডের পরেই কিন্তু পাহাড় আছে, ওটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে table, chair, green tea, sugar, water heater, চা কফি বানিয়ে খেতে পারবেন। সিমিলার অ্যামিনিটিস এখানে কম, ডেন্টাল কিট, শ্যাম্পু, সোপ, সুন্দর একটা ড্রেসিং টেবিল, ক্যাবিনেট বেশ বড়। এই পাশে বেড, একটা ডাবল বেড, বেশ বড় বেডের সাইজটা আমার কাছে মনে হয় এখানে দুই থেকে তিন জনের বেশি থাকতে পারবেন। আর সুন্দর করে ডিজাইন করা আছে এখানে টেলিভিশন। যেহেতু এটা একটা কাপল স্ট্যান্ডার্ড রুম, এটা ব্যালকনি নেই, বাট এখানে রোড সাইড ভিউ আছে। রোড সাইড ভিউ দেখে আবার কেউ ভাববেন না যে এখান থেকে কোনো ভিউই নেই, বাট এই রাস্তার পরেই পাহাড়, আর ঠিক সামনেই হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। এক দুইটা পাহাড় পার হলেই মেঘলা পর্যটন কেন্দ্রে যেতে পারবেন। এখান থেকেও ভিউ অনেক সুন্দর। আর সবচেয়ে বড় জিনিসটা কি জানেন, যে সব জায়গায় যেমন ক্রাউডেড থাকে বান্দরবান শহরের কাছে বা অন্যান্য জায়গায় মেইন রাস্তার কাছে, বাট এই রাস্তাটা একেবারেই ক্রাউডেড না, এখানে খুব কম পরিমাণে মানুষ চলাচল করে। সো আপনি ইচ্ছা মতো জানালা খুলে ভিউ উপভোগ করতে পারবেন। ঠিক এই মুহূর্তে আমি আছি ওনাদের একটি ফ্যামিলি প্রিমিয়াম রুমে। বেসিক্যালি ফ্যামিলি প্রিমিয়াম রুমে চারজনের থাকার ব্যবস্থা আছে। এখানে দুইটা ডাবল বেড আছে, এখানে সেম ওয়াটার হিটার, চায়ের পানি গরম করার জন্য, সাথে চায়ের কাপ, গ্লাস, পানি, আর এখানে গ্রিন টির প্যাকেট, হোয়াইট সুগার যদি প্রয়োজন হয় নিতে পারবেন। আর এই পাশে বেডগুলা, এখানে টেলিভিশন পেয়ে যাবেন, তারপরে ক্যাবিনেট পেয়ে যাবেন আপনারা। আর এই পাশে ড্রেসিং টেবিল, নিচে বসার জন্য টুল, উপরে গ্লাস, আর এখানে অ্যামিনিটিসগুলো রাখা আছে। বেশ সুন্দর, অনেক সাজানো গোছানো একটা রুম, ভালো লাগার মতো। আর সবচেয়ে অবাক করা বিষয়, এই বারান্দা থেকে দূরের পাহাড়ের ভিউ। সকালবেলা যখন সূর্য ওঠে এখান থেকে সানরাইজ দেখতে একেবারে অসাধারণ লাগে। গুরুত্বপূর্ণ জায়গা যেটা হচ্ছে ওয়াশরুম। আমি সবসময় আগে ওয়াশরুম চেক করি।
হাই কমোড, এখানে বেসিন, গ্লাস, আর এই পাশে শাওয়ারের জায়গা। চলে আসলাম নিচের ফ্লোরের আরেকটি কাপল প্রিমিয়াম রুমে। এখানে বেশ সুন্দর করে একটা পুতুল ডিজাইন করা আছে। অন্যান্য রুমের মতো এখানেও সেম অ্যামেনিটিস পেয়ে যাবেন। বেশ সুন্দর, আমার কাছে রুমগুলা পছন্দ হয়েছে অনেক। ওনাদের স্পেশালি ডেকোরেশন ডিজাইন খুব ভালো করে বানাইছে। এখন চলে যাব নিচের ফ্লোরে ওনাদের ডিলাক্স রুমগুলো দেখতে। এই মুহূর্তে এন্ট্রি নিব কাপল ডিলাক্স রুমে। একটু খরচ বাঁচাইতে কেনা যায়, খরচ বাঁচাইতে চাইলে কাপল ডিলাক্স রুমে চলে আসবেন। এখানে ডাবল বেড পেয়ে যাবেন, অলমোস্ট সেম অ্যামেনিটিস, শুধু রুমটা একটু ছোট এটাই মনে হয়েছে, বাট আর সবকিছুই আছে। এটা কাপল ডিলাক্স রুম দেখে এখান থেকে ভিউ পাবেন না এরকম আশা মোটেও করবেন না, ভিউ অনেক ভালো ভিউ পাবেন। আমার কাছে মনে হয় উপর থেকে নিচের ভিউ বেশি সুন্দর। পাহাড়ের যে অ্যাকচুয়াল সৌন্দর্য প্রকৃতির খুব কাছে, I mean গাছের কাছে থাকতে পারবেন। আর এখান থেকে প্রকৃতি দেখাটা, উপভোগ করাটা এক অন্যরকম অনুভূতি আপনাকে দিবে। সি দূরের পাহাড়, উঁচু পাহাড়, ও ওয়াও। এটা ওনাদের আরেকটা premium room, couple premium room. বেশ বড় এই রুমটা।
এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব এই রিসোর্টের রুম রেন্ট সম্পর্কে। জানাবেন এই রিসোর্টের ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা ইসমাইল সুমন ভাই এবং ইমরান ভাই।
আপনাদের এখানে কি কি ধরনের রুম আছে আর রুমের ভাড়াগুলো কত একটু বলবেন কি?
Thank you Nixon ভাই। আপনি জানেন আমাদের এখানে চার ক্যাটাগরির রুম আছে। তিনটা হচ্ছে কাপল রুম, একটা হচ্ছে ফ্যামিলি বেড, যেটা হচ্ছে আপনার আমরা বলি premium family room number one, number two হচ্ছে প্রিমিয়াম কাপল রুম এবং হচ্ছে deluxe couple room, and then হচ্ছে স্ট্যান্ডার্ড কাপল রুম। চারটা ক্যাটাগরি। তো চারটা ক্যাটাগরির মধ্যে আমাদের ভাড়া হচ্ছে আপনার প্রিমিয়াম কাপল রুম যেটা, প্রিমিয়াম ফ্যামিলি রুম যেটা, সেটা হচ্ছে নয় হাজার নয়শো টাকা রেগুলার ফেয়ার। আর প্রিমিয়াম ফ্যামিলি রুম হচ্ছে সাত হাজার নয়শো টাকা। আর ডিলাক্স কাপল যেটা আছে সেটা হচ্ছে ছয় হাজার নয়শো এবং স্ট্যান্ডার্ড কাপল হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আমাদের রেগুলার ফেয়ার। তো এর বাইরে হচ্ছে রেগুলার ফেয়ার থেকে আমরা সিজন এবং অফ সিজনের উপর ভিত্তি করে পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। তো এখন যেহেতু আমাদের রিসোর্টটা আপনি জানেন যে নতুন, আমরা লাস্ট মান্থ ওপেনিং করি, তো এটার জন্য আমরা অলরেডি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত অলরেডি আমরা ডিসকাউন্ট দিচ্ছি এই মুহূর্তে। যদিও এখন পিক সিজন, আপনি জানেন যে বান্দরবানে প্রচুর গেস্ট এই মুহূর্তে, তারপরে আমরা এজ ইউজুয়ালি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট শুক্রবার, শনিবার এবং হচ্ছে অফ ডে মানে উইকেন্ড এবং উইকডে এর উপর ভিত্তি করে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
বিকেলবেলা Resort ক্লাউডি ইনের পাশে আমরা পাহাড় ঘুরতে বের হয়েছি, আর আজকে এখানকার আশেপাশের পাহাড় ঘুরতে আমাদেরকে হেল্প করবে ইমরান ভাই। ইমরান ভাই আমাকে আশেপাশের পাহাড়গুলো ঘুরে দেখাবে।
মোটামুটি অনেক স্পেস আছে আশেপাশে।
হুম
প্রায় আপনার এখানে একটা আমাদের প্রথম হচ্ছে বান্দরবানের অনলাইন ভিত্তিক একটা স্কুল আছে, যেটা হচ্ছে আপনার অনলাইন স্কুল বলা হয় আপনার, যেটা জাগো ফাউন্ডেশন থেকে পরিচালিত।
হুম ও, জাগো ফাউন্ডেশনের স্কুল আছে উপরে না?
হ্যাঁ, এটা এখানে।
রাইট।
তো মোটামুটিভাবে এটা একটা ভালো স্পেস।
হুম
এবং এখানে আমরা আরেকটু উপর উঠলে দেখা যাচ্ছে এখান থেকে আমরা বান্দরবানের যে ভিউটা আছে, যেটা বেসিক্যালি আপনার নীলাচল থেকে দেখা যায়, সেটাও এখান থেকে দেখা যায়।
হুম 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 আচ্ছা, নাইস।
তো এই হচ্ছে,
আর সকালবেলা তো এই পুরোটা পিছন দিয়ে মেঘ থাকে, মেঘে ঢেকে থাকে।
হ্যাঁ, এটা পুরাটা একেবারে মেঘে ঢেকা থাকে পুরো স্পেসটাই। তো মোটামুটি এখন সুন্দর একটা ভিউ উইন্টার সিজনে।
আর আমরা যেই পাহাড়টা দিয়ে উঠতেছি এটার ভিউ দেখতে পাবেন। আহ, পাহাড় কেটে রাস্তা বানাইছে, বেশ সুন্দর, অনেক উঁচু পাহাড়, কিন্তু আমরা আস্তে আস্তে কষ্ট করে হেঁটে উঠতেছি উপরের দিকে।
তো রাস্তাটাও খুব সুন্দর, রাস্তাটাও আপনার একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং খুবই ভালো দেখা যাচ্ছে, ভাঙাচোরা নেই, বন্য ইস্যুগুলো।
কারেক্ট, বেশ সুন্দরভাবে গুছানো একটা রাস্তা এটা। তো ভাইয়া, এখানের পাহাড় থেকে আসলে কি কি ভিউ দেখা যাবে?
এখানে নিক্সন ভাই আমাদের হচ্ছে যে যেই আপনার স্পেসটা এই যে দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলো, এটা হচ্ছে বান্দরবান সদর।
হুম
এবং এটার পাশে আপনার দূরে যদি আপনি ফোকাস করেন দেখবেন যে আপনার যে মন্দির দেখা যাচ্ছে, এটা <clears throat> বান্দরবানের অনেক ফেমাস একটা মন্দির, যেটা হচ্ছে রামজাদি নামে পরিচিত, এটা রোয়াংছড়ি রোডে।
হুম আচ্ছা।
আর এরপরে যে বড় উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমরা যদি বলি বাংলাদেশ মায়ানমার বর্ডারের যে রোয়াংছড়ি আছে, রোয়াংছড়ি স্পেস।
হুম হুম
আর আপনি যদি একটু বাইরে দেখান তাহলে দেখা যাচ্ছে যে আপনার উঁচু যে পাহাড়গুলো এবং আপনার হচ্ছে যে নেটওয়ার্কের যে ই দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার নীলাচল, <clears throat> যেটা বান্দরবানের অন্যতম টুরিস্ট স্পট হিসেবে পরিচিত।
হুম হ্যাঁ, নীলাচল তো বেশ পপুলার টুরিস্ট স্পট, রাইট।
জি, খুবই ফেমাস এবং খুব পপুলার স্পেস। জি।
এখান থেকে পাহাড়ের আরেক অন্য রূপ দেখেছি। এক পাহাড় থেকে অন্য পাহাড়ের রূপ আলাদা, যা আমাকে প্রতি মুহূর্ত মুগ্ধ করছে। আবার রাতে এই রিসোর্টে অন্য রূপ ধারণ করে। একদমই নিরিবিলি এই জায়গা আপনাকে শহরের যান্ত্রিক কোলাহল ভুলিয়ে দেবে। আমি গ্যারান্টি দিলাম, এখানে আসলে আপনি আর যান্ত্রিক কোলাহলে ফিরতে চাইবেন না। রিসোর্টে ঘুরতে আসা এক পরিবারের রিভিউ জেনে নিন।
ভাই, আপনি যদি বলতেন যে এখানে আপনাদের কেমন লেগেছে থেকে, তারপর ওনাদের সার্ভিস কেমন?
আ- আমরা এখানে আসলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। আর যেটা মনে হলো যে যেহেতু নতুন, সেই একবার অবশ্যই সব নাইস এবং তাদের রুচির আমি প্রশংসা করি, যে চেষ্টা করতেছে আরও এখনও কাজ করার বাকি আছে, সুযোগ আছে, তারা করবে।
হুম।
আর তাদের যে হসপিটালিটি যে খুবই চমৎকার, এখন পর্যন্ত যাদের সাথে অ্যাটাচ হয়েছি সবাই খুব ফ্রেন্ডলি।
ওকে,
আমি শুরু করি প্রথমত অ্যাম্বিয়েন্সটা নিয়ে। ওদের অ্যাম্বিয়েন্স, রুম থেকে ভিউ খুবই চমৎকার, একদম বাইরে হিল ভিউ দেখা যাচ্ছে। And interior, the bedrooms and washrooms, everything are so good.
nice
সেই সাথে হসপিটালিটি তো আছেই। আমরা হয়তো একজনের রেফারেন্স আসছি, শুধু তাই না, সব গেস্টকেই খুব নাইসলি ট্রিট করা হচ্ছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, সেই সাথে আরও ফ্যাসিলিটিস। নর্মালি আপনারা রিসোর্টে যা এক্সপেক্ট করেন বান্দরবানে এসে সেই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো।
নাইস।
আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।